ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গ্রীষ্মের দাবদাহ। গরমে হাঁসফাঁস করছে লোকজন। আর এই গরমের সাথে পাল্লা দিয়েই তরমুজের চাহিদাও বাড়ছে হুড়হুড় করে। শীতের শেষে গরম যখন পড়ব পড়ব করে তখন থেকেই খোঁজ পড়ে যায় তরমুজের। তবে তার বাজারে আবির্ভূত হতে কিছুদিন সময় লাগে বটে। আর আবহাওয়ার উষ্ণতা যত বাড়ে তার সাথেই পাল্লা দিয়ে বাড়তে থাকে তরমুজেরও চাহিদা। গরম থেকে রেহাই পেতে ঠান্ডা তরমুজ বা তরমুজের রস ভীষণভাবে পছন্দ সবার। চলুন তবে জেনে নিই এবারে তরমুজের বাজার নিয়ে কি বলছেন ব্যবসায়ীরা।
নামটা একটু শুনবো।
প্রেমানন্দ হালদার।
প্রেমানন্দ হালদার। আপনি কি বরাবরই এই তরমুজের ব্যবসা করেন?
সিজনে তরমুজ ব্যবসা করি।
মানে আপনার কি নিজের তরমুজের ক্ষেত আছে?
না, এবার নাই।
এবার নেই। আপনি প্রত্যেকবার তরমুজের ক্ষেত করেন?
হ্যাঁ।
তাতে এবারে কেমন সাড়া পাচ্ছেন তরমুজের?
ভালো না, বাজার চলে গেল, খেতে ফল নাই তো।
ও, খেতে ফল হয়নি এবার?
না।
আপনারা মোটামুটি তরমুজ কত কীরকমভাবে বিক্রি করছেন?
30 টাকা কিলো বিক্রি হচ্ছে।
30 টাকা কিলো। মানে সবগুলো তরমুজই কি লাল বেরোচ্ছে না ওই কিছু?
সব তো কোনোদিন বেরোবে না, 100-তে 95টা লাল বেরোচ্ছে।
লাল বেরোচ্ছে। এবার এখানে দুটো রকমের তরমুজ আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে এদিকে ওই সাদা তরমুজ দেখা যাচ্ছে, আর এদিকে একটা কালো তরমুজ দেখা যাচ্ছে।
সাদা হ্যাঁ।
এই দুটো তরমুজের মধ্যে তফাৎ কি?
এটা বেশি বড় সাইজ হয়, এটা সাদা তরমুজ বলে, এটাকে আমরা আম তরমুজ বলি।
এটাকে আম তরমুজ।
আম তরমুজ বলে।
আচ্ছা, তো দুটোই লাল হচ্ছে তো?
দুটোই লাল হচ্ছে, এটার দাম একটু বেশি।
ওটার দাম বেশি।
এটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তরমুজের নাকি ওই একটা ব্যাপার বলা আছে যে এই যে যেগুলো কালো কালো শেড আছে তরমুজে, তো সেই শেডগুলো যদি কাছাকাছি হয় তাহলে সেই তরমুজটা নাকি মিষ্টি হচ্ছে, আর হচ্ছে যদি এটা ভুল, এটার সাথে কোনো সম্পর্ক নাই।
হুম। এগুলো ভুলভাল কথা। এটা কোনো সাথে কোনো সম্পর্ক না।
আচ্ছা,
তরমুজ পাকলেই মিষ্টি হবে।
তরমুজ পাকলেই মিষ্টি হয়।
হ্যাঁ।
আর এবার বিচি কোনটাতে বেশি হয়, এটাতে না ওটাতে?
বিচি বড়টাতে বেশি হবে, এটা বড় সহজে করতে পারে।
বড়োর জন্য বিচিটা বেশি হচ্ছে।